হরে কৃষ্ণ, রাধে রাধে। dharma katha চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায় পাঠ করব। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্ম যোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈব কাহাকে বলে, এই সকল আমাকে বলো। এ দেহে অধিযজ্ঞ কে, তিনি কি কাজ করেন, মানুষ মৃত্যুর পর তোমাকে কিভাবে পাইতে পারে? শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, পরমাত্মা ব্রহ্ম, জীবাত্মা অধ্যাত্ম, যজ্ঞাদি কর্ম। অস্থায়ী বস্তু অধিভূত, ব্রহ্ম অধিদৈব, আমি অন্তর্যামী অধিযজ্ঞ। যে ব্যক্তি আমার চিন্তা করিতে করিতে মারা যায়, সে আমার ভাবে প্রাপ্ত হয়। মানুষ যাহা যাহা ভাবিতে ভাবিতে মারা যায়, সে সেই ভাব লইয়াই আবার জন্মগ্রহণ করে। আমাতে মন অর্পণ করিয়া যুদ্ধ করিয়া যাও, আমাতে মন অর্পণ করিলেই তুমি অন্তে আমাকে পাইবে। হে অর্জুন, যে অভ্যাসের দ্বারা মন স্থির করে, সেই অন্তে পরম পুরুষকে পাইবে। সেই পরম পুরুষ অনাদি, অচিন্ত্য ও জ্যোতির্ময়। তিনি অতি সূক্ষ্ম। তিনি ব্রহ্মাণ্ডের পালক ও সকলের প্রভু। যে ব্যক্তি হৃদয়ের মধ্যে মন স্থির করিয়া যোগ সাধনা করে, সেই ব্যক্তি পরম ব্রহ্মকে লাভ করিতে পারে। বেদজ্ঞ জ্যোতি ও ব্রহ্মচারী ব্রহ্মকেই জানিতে চায়, সেজন্য ব্রহ্মচর্যের প্রয়োজন। অর্জুন, তাহা বলিতেছি শোনো। আগে ইন্দ্রিয়গণকে রোধ করিয়া মন স্থির করিতে হয়, মন স্থির করিয়া পরে যোগাভ্যাস করিতে হয়। যে ওম উচ্চারণ করিতে করিতে প্রাণ ত্যাগ করে, সে পরম গতি লাভ করে। হে অর্জুন, যে যোগী একাগ্রচিত্তে আমাকে ডাকেন, সেই যোগী সহজেই আমাকে পাইয়া থাকেন। সেই যোগী মুক্ত সিদ্ধ হইয়া আমাকে লাভ করেন, তিনি আর পুনর্জন্ম গ্রহণ করেন না। ব্রহ্মলোকে গেলেও সেখান হইতে পুনর্জন্ম হয়, কিন্তু আমাকে পাইলে পুনর্জন্ম হয় না। মানুষের 1004 যুগে ব্রহ্মার একদিন এবং এইরূপ 1004 যুগে ব্রহ্মার এক রাত্রি। জ্ঞানী ব্যক্তিরা ইহা জানেন। দিবাভাগে ব্রহ্মা প্রকাশিত থাকেন, তখন জীবের সৃষ্টি হয়। রাত্রিতে ব্রহ্মা সুপ্ত থাকেন, সেই সময় জীবগণ লয়প্রাপ্ত হয়। এভাবে জীব ব্রহ্মার দিনে জন্মগ্রহণ করেন, ব্রহ্মার রাত্রিতে লয়প্রাপ্ত হন। পরব্রহ্ম বা পরমাত্মা অব্যক্তরও অতীত, তাহার মৃত্যু নাই, তিনি নিত্য ও সনাতন, অব্যক্ত অক্ষর শ্রেষ্ঠ গতি।
সেই আমার শ্রেষ্ঠ স্থান, তাহা পাইলে পুনর্জন্ম হয় না। হে অর্জুন, পরব্রহ্ম সর্বব্যাপী, ভক্তি দ্বারা তাহাকে লাভ করা যায়। কোন সময় মারা গেলে পুনর্জন্ম হয় এবং কোন সময় মারা গেলে মুক্তি লাভ হয় তাহা বলিতেছি শোনো। বৎসরের 6 মাস কাল উত্তরায়ণ, ইহা শুক্লপথ। এ সময় মারা গেলে ব্রহ্মকে পাওয়া যায়। বৎসরের বাকি 6 মাস দক্ষিণায়ন, ইহা কৃষ্ণপথ। এই সময় মারা গেলে জীব স্বর্গলাভ করে এবং স্বর্গে কর্মফল ভোগ করত পুনরায় সংসারে ফিরিয়া আসে। এই দুইটি পথ চিরদিনই আছে। শুক্লপথে মুক্তি লাভ হয় এবং কৃষ্ণপথে সংসারে ফিরিয়া আসিতে হয়। হে অর্জুন, এই দুই পথের সন্ধান জানিয়া যোগী পুরুষ মুক্তি লাভ করেন। অতএব তুমি যোগী হও। যোগী পুরুষ বেদে, যজ্ঞে, তপস্যায় ও দানে কখনো পুণ্যফল চান না, তাই তিনি অন্তিমে পরম গতি লাভ করেন। ইতি অক্ষর ব্রহ্ম যোগ নামক অষ্টম অধ্যায়।
কৃষ্ণ দামোদরম।